নবীজিকে চাপ দিলেন, একটা চাপ দিলেন আর বললেন ইকরা, হে নবী পড়ুন। নবী জবাব দিলেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরাইল আবার চাপ দিলেন ইকরা, নবী আবার বললেন মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। জিবরাইল আমিন এবার তৃতীয় চাপ দিয়েছেন, আগের দুই চাপের থেকে একটু জোরে, আর শব্দ বাড়ায় বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। কয় চাপ? দুই চাপে পারলেন? পারেননি। তৃতীয় চাপে নবী পরে পড়ছেন কিনা? পারি না তাও বলেন নাই, পারি তাও বলেন নাই। নবী চুপ, নবী অস্থির, শরীরে জ্বর, দৌড় খাদিজাতুল কোবরার কিনারায় গিয়া বলে তাড়াতাড়ি আমারে কম্বল দিয়ে আবৃত করে নাও, আমি অসুস্থ হয়ে গেলাম। ভাইরা আমার, এখানে জানার বিষয় হলো নবীকে দুই চাপ দিলেন, নবী বললেন আমি পড়তে জানি না। তিন নাম্বার চাপে নবী চুপ থেকে সমর্থন দিলেন কেন, কারণটা কি? এক নাম্বার জবাব, নবী পড়তে জানি না বলার একটা জবাব হলো নবী তো দেখে দেখে পড়তে জানতেন না। জিব্রাইল আমিন রেশমি কাপড়ের মধ্যে আয়াত পাঁচটা লিখে দেখাইলেন, পড়ুন ইকরা। নবী তো দেখে দেখে পড়তে জানেন না, নবী উম্মি, দেখে দেখে পড়তে জানেন না আমার নবী। দুই নাম্বার, প্রথম যে বলা হয়েছে পড়ো পড়ো পড়ো, কি পড়ব, কার নামে পড়ব, এটা তো স্পষ্ট করা হয় নাই। তৃতীয়বারে বলা হয়েছে রবের নামে পড়ো। আমার রসুল এইবার চুপ থেকে সমর্থন দিয়া গোটা দুনিয়ার মানুষের জানায় দিলেন, ও দুনিয়ার উম্মতের দল, গোটা দুনিয়ার মধ্যে রুহানি রোগের ডাক্তার আমি, শ্রেষ্ঠ ডাক্তার আমি রহমাতুল্লিল আলামিন। কিয়ামত পর্যন্ত নতুন কোন ডাক্তারের প্রেসক্রিপশন নিবি না, আমার দেওয়া প্রেসক্রিপশন নিয়ে তুই জিন্দেগিটা চালায় জান্নাতে যাবি। তবে এই প্রেসক্রিপশন যদি কেউ না বুঝো, বুঝায় দেওয়ার দায়িত্ব আমি রসুল দিয়া গেলাম ওলামায়ে কেরামের হাতে। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামায়ে কেরাম আম্বিয়া কেরামের ওয়ারিস। টাকার ওয়ারিস না, সম্পদের ওয়ারিস না, এরা ইলমে নবুয়তের ওয়ারিস।
নবী জানেন কিয়ামত পর্যন্ত আমি থাকবো না, আমার আবু বকর সাহাবারাও থাকবে না, নতুন কোন ডাক্তারও, কথা বলেন না কেন, নতুন কোন ডাক্তার নতুন প্রেসক্রিপশন দিবে অধিকার নাই। কিয়ামত পর্যন্ত উম্মতের রুহানি রোগের প্রেসক্রিপশন আমি রসুল দিয়ে গেলাম। এই প্রেসক্রিপশনটা দেখে দেখে ওলামায়ে কেরাম উম্মতের ঔষধের নিয়ম শিখাবে, উম্মতেরা ঔষধ সেবন করবে, রোগ ভালো হয়ে যাবে। আল্লাহর নবী শিখায় দিলেন, এরে উম্মতের দল, জিবরাইল আমিন চাপ দিয়া নবীকে বুঝাইলেন, দুই চাপে নবী পারলেন না, তিন নাম্বার চাপে নবী পড়লেন বা সমর্থন দিয়া বুঝাইলেন। আমাকে দুই চাপে বলা হয় নাই কি পড়ব, কার নামে পড়ব, তৃতীয় চাপে বলা হলো রবের নামে পড়ব। আমি তো রবের বড় ভক্ত, কারণ 40 বছর হেরা গুহার মধ্যে ফাঁকে ফাঁকে আইসা আল্লাহর সাথে মোলাকাতের ধ্যান করেছি, তাআল্লুক তৈরি করেছি। যখন বলল আমার রবের নামে পড়ার কথা, আমি রসুল সমর্থন দিয়া জানায় দিলাম, নতুন করে আর সবক নেওয়ার দরকার নাই। কিয়ামত পর্যন্ত উম্মতের দল শিখে রাখ, এই জমিনে যত লেখাপড়া দেখবি রবের নামের পড়াটাই পড়বি, এই পড়া ছাড়বি না। জমিনের মধ্যে লেখাপড়া দুই প্রকার। কয় প্রকার? একটা হলো রবের নামের পড়া, আর একটা রবের নাম ছাড়া পড়া। লম্বা চওড়া আলোচনা, তিনটা চাপ নবীরে দিলেন কেন? আল্লাহ তো নবী যখন কোরআনের আয়াতগুলো জিব্বা মোবারক নারায় নারায় মুখস্থ করতে চাইছিলেন, আল্লাহ নিষেধ করে বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। ও নবী, জিব্বা নারায়া তাড়াহুড়া করার দরকার নাই, আমি আল্লাহ আপনার সিনার মধ্যে পুরা কোরআন জমা করে দিব। তো নবী তো আল্লাহ তো বললেন জমা করে দিব, এমনিই তো দিতে পারতেন। জিব্রাইলের দিয়ে জোরে চাপ দিলেন কেন? নবীর জ্বর উঠায় দিলেন কেন? নবীকে অসুস্থ করলেন কেন? আল্লাহর নবীকে চাপ দিয়ে বুঝাইলেন, ও নবী আপনিও বুঝেন, উম্মতের জানায়া দেন, এটা দুনিয়ার কোনো এলেম না, দুনিয়ার কোনো জ্ঞান না, এটা তো আসমানে এলেমের নূর। এই এলেমের নূর এত পাওয়ার, এত পাওয়ারফুল নূরের এলেম যদি কেউ নিতে চাও, মখমলের চাদরে ঘুমাইয়া পাবি না। এই এলেম নিতে হলে চূড়ান্ত কষ্ট করতে হবে। এর যুবক, দুনিয়ার বাহাদুরি আর কয়দিন? একটু চোখ বন্ধ করে তাকা দেখ, খেলার মাঠে কত বন্ধু নিয়ে খেলাধুলা করেছি, নামাজ অনেকেই নাই। লেখাপড়ার টেবিলে কত বন্ধু নিয়ে কত জায়গায় ঘুরলাম, আড্ডা দিলাম, আজ অনেক বন্ধু নাই। মরণ একদিন হবে, পালানো যাবে না। তবে গুনাহগার হয়ে কবরে যাইও না, কবরের আযাব সহ্য করতে পারবা না। আল্লাহর কোরআন যদি সত্য মনে করো, পায়ে হাত রেখে বলি, গুনাহ ছাড়ো, নেকের আমল ধরো। পারো না, পারো না, আমার মাওলার কাছে তওবা করো। আল্লাহ, এই ময়দানে আমার মতো গুনাহগার আর কেউ নাই। আজকে থেকে তওবা করবো, আর গুনাহ করবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, গুনাহের পথে যাব না। ও আল্লাহ, তুমি আমাকে তওবা করার তৌফিক দাও।